Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ vlog নিয়ে চলে আসলাম। আমাদের বাসায় মেহমান আসবেন, এজন্য একটু রান্না বান্না চলতেছে। এই যে এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নেব, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। আপনারা দেখতেই থাকেন। এখানে তেজপাতা দেওয়া হয়েছে।
হয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগির গোস্তগুলো দিয়ে দেব। স্বাদ লাগার জন্য দুইটা আলু দিয়ে দিলাম কেটে। আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশে থাকেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এখন একটু নাড়াচাড়া করে দিব, তারপর গুঁড়ে দেব। এই যে একটু নাড়াচাড়া করে গুঁড়ে দেব একটু। আর এই পাশে এই যে হয়ে গেছে। এই যে এই পাশে গরুর গোস্ত বোয়ানো হয়েছে, এখন একটু গুঁড়ে দেব। এখানে পাখি বোনা করার জন্য দিয়ে দিলাম তেল, তারপর রসুন, আদা, এলাচ, ডালচিনি এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করব। রসুন আদাগুলো একটু ব্রাউন কালার চলে আসলে পেঁয়াজ দিয়ে দেব। এই তো ব্রাউন কালার চলে আসলো, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন একটু কষিয়ে নেব। এই যে পাখিগুলো, পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে মশলা অ্যাড করব। আপনারা দেখতেই থাকেন। এই যে ওইদিকে পাখিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন মশলা অ্যাড করব। এই যে মশলা অ্যাড করে নিলাম, এখন কষিয়ে নেব একটু।
এক কাপ পানি দেব। এখন পানি দিয়ে একটু কষিয়ে নেব। এই তো পানি দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব। এই যে এখন মশলা কষার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো কষিয়ে নিই। এই তো এখানে কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব পাখিগুলো। আপনারা দেখতেই থাকেন। এই তো পাখিগুলো দিয়ে দিলাম একটা একটা করে। এই তো হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখানে ডিমের কোরমা করা হবে। এই তো তেল দিয়ে দিলাম, ডালচিনি এলাচিও দিয়ে দিলাম, এই তো রসুনও দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে এখন একটু কষিয়ে নেব একটু। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো কষিয়ে গেলে একটু পানি অ্যাড করব। এই তো লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে, কাঠবাদাম দিয়ে দেওয়া হলো, এতে একটু পানি দেওয়া হলো। এখন সবগুলোকে একটু কষিয়ে নেব। দেখতেই থাকেন। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, এই তো মরিচ দিয়ে দিলাম সামান্য, এত দই, টক দই দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এই তো কষানো হয়ে গেছে। এই তো ডিমগুলো দিয়ে দিলাম। এই তো দুধ দিয়ে দিলাম এক কাপ। এখন একটু হোক, তারপর আপনাদের সাথে আবারও দেখাবো। এই তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো ডিমের কোরমা নামিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পাখি বোনা, এখানে গরুর গোস্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আর এখানে মুরগি দিয়ে আলু। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।